মাধ্যমে দমন করে এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসরের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে যেহেতু আওয়ামী লীগ আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকরিতে একচেটিয়ার দলীয় নিয়োগ এবং কোটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকরি প্রার্থী নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয় এবং যেহেতু রাজনৈতিক দল চরম ফলে দীর্ঘদিন ধরে জনরসের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে চেষ্টির বিরোধী লড়াই চালিয়ে যায় এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কটা ব্যবস্থা বিলোপ ও দুর্নীতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন বর্বর অত্যাচার মানবতা প্রতিরোধী হত্যাকাণ্ড চালানো হয় যার ফলে সারা দেশে দলমত নির্বিশেষে ছাত্র জনতার উত্তার দলদ জল রূপ নেই এবং যেহেতু শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যত্যাগে রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী নারী ও শ্রমিক সংগঠন সমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী ফসিবাদী বাহিনী রাজপথে নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অগণিত মানুষ বন্ধুত্ব অন্ধত্ব করে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ ব্যবস্থার বিরোধ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে ছাত্র আন্দোলনের অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই অগস্ট ঢাকা অভিমুখে লং মার্চ পরিচালনা করে এবং বিরোধী আন্দোলন যত সকল রাজনৈতিক দল ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণীর পেশা আপামত জনসাধারণ তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবনমুখী জনতার উত্তাপ যাত্রার মুখে ফেসিস হাসিনা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক সাংবিধানিক সংকট মোকাবেলায় গণভুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমে তত্ত রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসত বৈধ ও আন্তর্ আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনেসের নেতৃত্বে আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের শিশুদার বিরোধী তীব্র আশঙ্কা এবং ছাত্র জনতার উপস্থনের মধ্য দিয়ে শেষবার বৈষম্য দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুস্থ নির্বাচন কৃষিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানে গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে এবং সেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ কৃষিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দু হাজার চব্বিশ সালের জুলাই গণভ্যন্তরীকালীন সময়ে ফেসিস আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত হত্যা গণহত্যা মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধর্মের নির্যাতন নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অবাধ অপরাধ সমূহের দ্রুত অভিযুক্ত বিচারে দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শ্রমিকদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে এবং শুনেছো বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজক্তব্য অবাধ ও সুস্থ ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা অভিপ্রায় ব্যক্ত করেছে এবং সেক্ষেত্রে বাংলাদেশের জনগণ এ প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র জনপ্রথানের দু হাজার চব্বিশে উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কার থেকে সংবিধানের তকছে এই ঘোষণাপত্র পত্র সন্নিবেশিত করা হল এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হল জাতির সার্বিক মঙ্গল কামনা করে

উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা অনুষ্ঠানস্থল ত্যাগ না করা পর্যন্ত সকল সম্মানিত অতিথিকে স্ব সহ আসনে উপবিষ্ট থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি শ্রীমণ্ডলী এবারে আমরা পুনরায় ফ্রেনে যাচ্ছি মানিক মেয়া বিনোদতে আজকের দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানমালা ও সন্ধ্যা আকর্ষণীয় জোরের মাধ্যমে নতুন বাংলাদেশের গল্প বলা দেশের সকল নাগরিকের